আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা কুমিল্লা গামী মিয়ামি এয়ারকন এসি বাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। বর্তমানে আমরা রয়েছি আরামবাগ কাউন্টারে। আরামবাগ কাউন্টারের ভিতরে অংশটি চলুন দেখি। ভিতরে প্রবেশ করলেই প্রথমে হাতের বাম পাশে পড়বে টিকিট কাউন্টার। সেখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন। এখানে একটি এসি রয়েছে এবং দুপাশে দুটি ফ্যান আছে, একটি টয়লেটের সুব্যবস্থা রয়েছে। এছাড়া কিছু সোফা সেট রয়েছে বসার জন্য। এখান থেকে আমাদেরকে যে টিকিটটি দিয়েছে সেটি একেবারেই লোকাল টিকিট। যদিও টিকিট দেখে আমি সন্তুষ্ট নই, আশা করেছিলাম ভালো কিছু। ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন পনেরো সিরিয়ালের তিরাশি সাতাত্তর গাড়িটি হচ্ছে আমার ট্যুরমেট। গাড়ির সিটগুলো অত্যন্ত আরামদায়ক এবং গাড়ির চেসিস হচ্ছে অশোক লেল্যান্ডের। গাড়িতে প্রথম ছয়টি সিট হচ্ছে প্লাটিনাম সিট এবং তারপরে সবগুলো সিট হচ্ছে economic class seat. Economic class বলতে দুই পাশে দুটি করে চারটি সিট। আমি একটু অসুস্থ থাকার কারণে পিছনের দিকে যাইনি। গাড়িগুলো এশীয় এয়ারকন থেকে এসেছে, সেগুলোর প্রমাণ এই গাড়িতে রয়েছে। চলুন এবার গাড়িটি থেকে গাড়িটির কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দিই। এই গাড়িটির সবথেকে ভালো দিক হলো গাড়িটির এয়ার সাসপেনশন খুব ভালো। আর যদি বাজে দিকের কথা বলি তাহলে তো অনেকগুলো কথাই আমার চোখের সামনে ভেসে ওঠে। চলুন সেগুলো বিস্তারিত আমি আপনাদেরকে ধীরে ধীরে জানাচ্ছি। এই গাড়িটি মূলত প্যাকেট হিসেবে এসেছিল এশিয়া এয়ারকনে। এশিয়া এয়ারকন থেকে পরে জেপিতে মিয়ামি এয়ারকনে নিয়ে আসা হয় এই গাড়িটিকে। বর্তমানে এই গাড়িগুলো মিয়ামির ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস প্রদান করছে। শুনেছিলাম রমজান মাসে নাকি মিয়ামি এয়ারকন ইফতার সময় যে গাড়িগুলো যায় সেগুলোকে ইফতার দিয়ে থাকে। তাই ভেবেছিলাম যে দেখি ট্রাই করে কি কি ইফতার দেয়। আমাদের গাড়ি ছিল চারটা আমাদের গাড়ি ছিল চারটার সময়, কিন্তু সেই গাড়িতেও তারা কোনো ইফতার দেয়নি। তারা নাকি চারটা পঞ্চাশের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে ইফতার দিয়ে থাকে। তাই ভাগ্য খারাপ, কি আর করা, কপালে জুটলো না ফ্রি ইফতারটা। রিজিকে নাই সেটা হচ্ছে বড় কথা। দেখুন গাড়ির এসির কন্ডিশনের অবস্থা, মানে প্রত্যেকটা সিটে এরকম অবস্থা। এই গাড়িতে যিনি সুপারভাইজার হিসেবে ছিলেন ওনার ব্যবহার ছিল অনেক সুন্দর এবং অনেক ভদ্র নম্র। ওনাকে রেটিংয়ে আমি দশে দশ দেব। ড্রাইভিং স্কিল সম্পর্কে ড্রাইভারের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু গাড়ি স্পিড ছিল একেবারে বাজে। এরকম বাজে স্পিড আমি মিয়ামি থেকে আশা করিনি। যাই হোক, আমি যদিও কুমিল্লা পর্যন্ত যাইনি, যারা কুমিল্লা পর্যন্ত গিয়েছে তারা রাস্তায় ইফতার করতে হয়েছে।
গাড়ির অ্যাভারেজ স্পিড ছিল সত্তর থেকে পঁচাত্তর, এর বেশি কখনোই আমি পাইনি গুগল ম্যাপে। দেখুন এই গাড়িটির এরকম বাজে অবস্থা, সাউন্ডের জন্য ঠিকমতো বসা যায় না।
আমাদের রাতে বাড়িতে
আপনারা একটু খেয়াল করলে সাউন্ডটা শুনতে পাবেন।
না না, আমি আমি তোর কথা বলছি, এই তোর কথা বলছি না, আমি বলছি এটা তোর মতো যারা মনে করছে তাদের তাদেরকে আমি প্যাসেঞ্জারের নিশ্চয় বলবে ওই এটা দেওয়ার কারণ কি, তারা তখন বুঝতে পারবে যে না আসলে তখন অনেকে বুঝতে পারে যে অত সময় তারপরে আমাকে বলতে পারে না, প্যাসেঞ্জার দায়িত্ব একটা কিছু না। বিশ্বাস কর, আমার তো অনেকে এত সময় দেয়, এটা আমি কম করি এটাই মনে করতে আপনি বুঝতে পারবেন। কারণ আমি অনেক চিন্তা তো না না, আমার কথাটা শোন। আমি যে আপনাকে একটা সুযোগ দিচ্ছি, এত একটা সাভার থেকে চলা গেছি রাত তিনটের সময় আমি করলাম না, আমি মনে করি যে বাঘাবাড়ি থেকে আটটা চারটের সময় গাড়িতে উঠছি, ঢাকা এসে আটটা সাড়ে আটটার দিকে নামছি। হ্যাঁ, তোমার সাড়ে আটটা নামলে পরে তোমার মনে কর যে আবার ঢাকার থেকে সাড়ে দশটা এগারোটার দিকে ঢাকা থেকে রওনা হয়েছি। তোমার মনে করো বাড়ি পাইতে পাইতে আমরা রাত তিনটের সময় নামছি, তার আগে আমার ফোন বন্ধ হয়ে গেছে। তাহলে বললো যে কি রকম কেন।
যদি আমি আমার ব্যক্তিগত মতামত বলি তাহলে আমি বলবো, যদি সার্ভিস টিকিয়ে রাখতে হয় তাহলে এইরকম গাড়ি মিয়ামি এয়ারকনে না রাখাই উত্তম। এটি হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। মিয়ামি এয়ারকনে এর আগেও একবার আমি ভ্রমণ করেছি, সেই ভিডিওটি দেখতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম।